ভোজ্য তেলের সংকট খুঁজতে আর ভোগ্যপণ্যের বাজার স্থির রাখতে গভীর সাগরে ভাসমান লাইটার জাহাজগুলোতে অভিযান চালিয়েছে কোস্টগার্ড। এদিকে সয়াবিন তেলের চাহিদা থাকলেও আমদানি করা কাঁচামাল জাহাজে পড়ে থাকায় কমেছে তেলের সরবরাহ। বাজারের দাম বাড়ানোর কৌশল হিসেবে লাইটার জাহাজগুলোকে গুদাম হিসেবে ব্যবহারের অভিযোগ বেশ কিছু আমদানিকারকদের বিরুদ্ধে।
দেশে বছরে ভোজ্য তেলের চাহিদা তেইশ থেকে চব্বিশ লাখ টন। এর মধ্যে রমজানের চাহিদা থাকে তিন লাখ টন। দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি পর্যন্ত আমদানি হয়েছে আঠারো লাখ সাতান্ন হাজার পাঁচশো আটচল্লিশ টন। আমদানি পর্যায়ে এখনও পাইপলাইনে আছে আট লাখ বারো হাজার পাঁচশো পঁয়ষট্টি টন। ফেব্রুয়ারিতে আশি হাজার টন ও মার্চে চট্টগ্রাম বন্দরে পাঁচটি ট্যাঙ্কারে আটাত্তর হাজার টন সয়াবিন তেল আমদানি হয়েছে। রমজানের প্রথম সপ্তাহে আরও প্রায় পঞ্চাশ হাজার টন তেল এসেছে। এত তেল আসার পরও বাজারে থেমে নেই কারসাজি। সোমবার কোস্টগার্ড ও নৌ পরিবহন অধিদপ্তরের কর্মকর্তারা গভীর সাগরে ভাসমান লাইটার জাহাজে অভিযান শুরু করে।
লাইটার জাহাজসমূহ এবং ট্যাঙ্কার জাহাজসমূহ যারা ভোজ্য তেল এবং ভোগ্যপণ্য নিয়ে আসে, তারা যাতে মাদার ভেসেল থেকে পণ্য খালাসের পরে বেশি বেশিক্ষণ তথা বাহাত্তর ঘন্টার অধিক থাকতে না পারে সে বিষয়ে একটি নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তাদেরকে বাহাত্তর ঘন্টার অধিক না থাকার জন্য নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। তো বাংলাদেশ কোস্টগার্ড থেকে আমরা কিন্তু তাদেরকে সেটা যাতে না থাকে তারা সে বিষয়ে আমরা কার্যক্রম গ্রহণ করেছি।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
রোজায় বাড়তি চাহিদার কথা মাথায় রেখে পর্যাপ্ত সয়াবিন তেল ও তেল উৎপাদনের মূল উপকরণ সয়াবিন সিড আমদানি হয়েছে। সাগরে জাহাজ থেকে দ্রুত খালাস করা হলে বাজারে তেলের সংকট অনেকাংশে কমে যাবে।
জাহাজগুলোকে হচ্ছে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করে কোনো কৃত্রিম সংকট তৈরি করে এই ভোগ্যপণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি না করতে পারে, ভোক্তারা যারা সাধারণ জনগণ যাতে তাদের ক্রয় ক্ষমতার হচ্ছে মধ্যে তাদের হচ্ছে ভোগ্যপণ্য এবং ভোজ্য তেল এগুলো হচ্ছে ক্রয় করতে পারে, এই জন্যই আমাদের এই অভিযান।
গত এগারোই ফেব্রুয়ারি থেকে এক হাজার পঁচাশিটি বাণিজ্যিক ও লাইটার জাহাজে অভিযান চালিয়েছে কোস্টগার্ড। বাজারে ভোজ্য তেলের সংকট থাকলেও এই মুহূর্তে গভীর সাগরে তেল নিয়ে ভাসছে অসংখ্য লাইটার জাহাজ। যারা কৃত্রিম সংকট সৃষ্টি করে ভোগ্যপণ্য ও তেলের দাম বাড়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। গভীর সাগর থেকে মাসুদুল হক, DBC news.